হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো। আজকে আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি।
আমরা এগিয়ে চলো ফোন না
আমরা এখন চলে এসেছি শিয়ালদা স্টেশনে। টাকা টাকা মানা টাকা।
Hi guys.
আর এখন যাচ্ছি শিয়ালদা স্টেশনের বাইরে বাস ধরতে, হাওড়া স্টেশনে যাব বলে। তো কোথায় ঘুরতে যাচ্ছি দেখতে থাকো।
আমরা এখন হাওড়া স্টেশনে রয়েছি সবাই। এ মানে টাকা এদিকে।
হাওড়া স্টেশনে আসার পরে শুনি কি না আমাদের 13-14 নম্বর প্ল্যাটফর্মে নাকি ট্রেন দেবে। ট্রেন দেবে, তবুও ট্রেনটা লেট ছিল অনেক। তো ট্রেনে উঠেছি প্রায় 2-3 ঘন্টা পরে। তো ট্রেন যথারীতি ছেড়ে দিয়েছে। আর এদিকে দিয়া ওর সিট খুঁজছে কোথায় আছে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমরা চলে এসেছি Digha য়, আর Digha থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। আর সামনে হলো সমুদ্র। সকালবেলায় চা খেতে খেতে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে চলে এসেছি। এই যে মানা, মানা এটা হাই করে দাও। চল। সর সর সর। এ মানা কি করছিস?
আইসক্রিম কিনছি,
কি আইসক্রিম কিনবি?
কুলফি, চকলেট।
তুইও খাবি অঙ্কুশ? সাথে তুইও? কি একটাই ফ্লেভার নাকি?
না না, স্ট্রবেরি আছে, ম্যাঙ্গো আছে, চকলেট আছে।
আজকের মতন বাইরের সাইট সিনের আর কি ঘোরাঘুরি কমপ্লিট। এখন দুপুরবেলায় স্নান টান করে খেতে চলে এসেছি। তো চলো, ওইদিকে হাজব্যান্ড বসে আছে, ওইদিকে বোন, বোনের ছেলে সবাই বসে আছে। কী লাঞ্চ করব এটাই ভাবছি। আমি বলছি যে বাড়ির খাবার যেমন হয় সেরকমই খাবো, কেননা এখানে প্রচণ্ডই আর কি অন্যরকম ওয়েদার, তো সেই জন্যই তো নর্মালি প্লেট নিয়েছি। তো খাওয়া দাওয়ার পরে চলে এসেছি রুমে, একটু রেস্ট নেব, তারপরে আবার বিকেলবেলায় ঘুরতেও বেরাবো। দিয়া বলছে ওর ভালো লাগছে না, তাই আসার সময় এই সমস্ত জিনিসগুলো কিনে নিয়ে এসছে। এবার ওখানে খেলা করবে, আর আমি একটুখানি ঘুমাবো আর একটু রেস্টও নিয়ে নেব।
তারপরে আবার বিকেলবেলায় ঘুরতে বেরাবো, তখন আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। এখন প্রায় বেজে গেছে 4টে 4:30, তো এখন আবার চলে এসেছি সমুদ্রে। আর বলো গাইজ, সমুদ্রের যে ঢেউটা তোমাদের কীরকম লাগছে? ওয়াও ওয়াও লাগছে না? বলো বলো।
আস্তে আস্তে পা দে। এই তো বড় হাত ধরে রাখতে বল, দুজনে একা একা গেছে। পড়ে না।